সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে মুরগির ঠোঁট কেটে দেওয়া এবং মুরগির ঠোঁট কেটে দেওয়ার জন্য কতদিন বয়সের উপযুক্ত সময় এবং মুরগির ঠোঁট কেটে দেওয়ার আগে এবং পরে কোন ধরনের মেডিসিন খাওয়াতে হয়। এবং আপনারা যারা মুরগি খামারি রয়েছেন এবং যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটার ভিতরে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা রয়েছে যেগুলো আপনারা শুনলে বা আপনারা মুরগি পালন করলে ভবিষ্যতে আপনাদের এই কাজে লাগবে। এবং আপনারা যারা দেশি মুরগি পালন করেন আপনাদের ক্ষেত্রেও এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখা যায় যে দেশি মুরগির ক্ষেত্রে পনেরো দিনের পর থেকে মুরগির বাচ্চাগুলো বেশি ঠোকরাঠুকরি করে, তখন আপনারা এই বাচ্চাগুলোকে এই মুরগির ঠোঁট কেটে দিতে পারেন। এবং মুরগির ঠোঁট কেটে দেওয়ার জন্য অবশ্যই সর্বনিম্ন চার থেকে সাত দিন আপনাদের কিছু ওষুধ খাওয়াতে হয়। এই ওষুধটা কমপ্লিট করার পরেই মুরগিকে ঠোঁট কেটে দেওয়া লাগে। যেহেতু আমার এখানে ছয়শো মুরগি রয়েছে, এই ছয়শো মুরগিকে ঠোঁট কেটে দেওয়ার জন্য আমাকে পাঁচ দিন রানাকে এই ওষুধটা খাওয়ানো হয়েছে একবেলা করে, অর্থাৎ এক প্যাকেট তিরিশ লিটার পানিতে মিশ করে খাওয়াতে হয়েছে। এবং আপনারা যারা লেয়ার মুরগি পালন করেন তাদের ক্ষেত্রে লেয়ার মুরগির ঠোঁট কেটে দেওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে পঁচাশি থেকে পঁচানব্বই দিন বয়স। এর ভিতরে কাটলে মুরগি অত্যন্ত বা ধকল যে একটা রয়েছে সে ধকলটা থেকে মুক্ত পায় এবং একই সাথে আপনার দুটি কাজ হয়ে যায়। যেমন পঁচানব্বই দিন পরে থেকে আপনাকে কিন্তু এই মুরগি একশো দিনের ভিতরে অবশ্যই কিন্তু খাঁচাতে তুলতে হবে। তাই দেখা যায় যে মুরগির ঠোঁটটা কেটে দেওয়ার পর ছয় সাত দিন যাওয়ার পরে আপনাকে অনায়াসে মুরগিগুলোকে খাঁচায় তুলে দেওয়া লাগে। সেক্ষেত্রে দেখা যায় যে যে ধকলটা রয়েছে সেটা একসাথে দুই ধকলটায় পার হয়ে যায়, যার কারণে মুরগিগুলো ভালো থাকে। এবং এই মুরগিগুলো ঠোঁট কেটে দেওয়ার পর আপনাকে পিকে ফাইভ এই ওষুধটা বা ট্যাবলেটটা কিন্তু পঁচিশ লিটার পানিতে আপনাদের খাওয়াতে হবে একটি ট্যাবলেট। এবং আপনাদের যে দুটি আমি ওষুধের কথা বললাম এগুলো কিন্তু মুরগির ঠোঁট কেটে দেওয়ার আগে অবশ্যই অবশ্যই খাওয়াতে হবে, তা না হলে মুরগিগুলো ঠোঁট কেটে দিলে মুরগিগুলো রক্তশূন্যতায় মারা যাবে। রানাকে হচ্ছে এটা মুরগির রক্ত জমাট বাঁধার কাজে সাহায্য করে এবং পিকে ফাইভ এটা অস্ত্রোপচার এবং বিভিন্ন ব্যথাজনিত এবং একই সাথে রক্ত জমাট বাঁধার সাহায্য করে। সো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন। আমি মূলত আমার ইউটিউব চ্যানেলে মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্যটাই আপনাদের মাঝে শেয়ার করে থাকব। সকলকে ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।